এই এই থুয়ল থুয়ল দানোয়ার, এই গাধা গাধা, তুই তো আমাকে গাধা বলিস, তখন তখন আমাকে তাবুক মালিক। এই তোর কি একটু কষ্ট হয় না? আমি তো তোর বলো দাদা, সব তোমায় সব তোমায় তুই আমাকে মালিক কেন, গাধা বলিস কেন? তোর মনে কি এতটুকু দয়া মায়া বলতে কিছু নেই? এই আমি তো একটা পাগল মানুষ, কেন এমন করে আমাকে মালিক বল? ই দেখো না, দেখো আমার ছোট ভাই বাবু কেমন করে হাসতে দেখো। দাঁড়া দাঁড়া বাজি, তোর হাসি আমি বার করতি, তোর ওই মুখে আমি মারবো তারপরে
এই এত বড় বুকের পাটা তোর, আমার ছবিতে লাথি মারিস। আমার নাম চন্দন চৌধুরী, যার নামে এই গ্রামে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, সেই চন্দন চৌধুরীর পাড়াতে লাথি মারিস। এত বড় বুকের পাটা তোর। আমি তোমাকে বলে দিচ্ছি, এই শুয়ারটাকে হাতে পায়ে শেকল দিয়ে বাড়ির মধ্যে বেঁধে রাখবে, নাহলে এই বাচ্চাটি ধরবো জ্যান্ত মাটিতে পুঁতে ফেলবো। এত মার খায় তবুও তো সায় নয় হারাম দাদার। শোনো বাবা, ওই বাচ্চাটি ধরবো না, জ্যান্ত খুন করে ফেলবো।
ও বাবা, আমি তো চলেই যাচ্ছিলাম বাড়ি থেকে, কেন তুমি আমাকে অনুনয় বিনয় করে আবার এই সংসারে ফিরিয়ে আনলে বাবা? আর আর আমি থাকবো না বাবা, আর আমি থাকবো না। কেন থাকবো? কি করলে হলো আমাকে মালে তুমি তো দেখলে বাবা। বাবা, একটা কথা আমি তোমার কাছে জিজ্ঞাসা করবো বাবা। ও বাবা, তুমি তো এই বাড়ির থবাল বলো, তুমি তো জমিদার, তুমি ওদেরকে একটু তো বলতে পারো না? হে, তোরা হামাটাকে আর মারিস নে, ও তো একটা রক্ত মানতে গলা একটা মানুষ, আমার তো মন বলে কিন্তু আছে বাবা, পালো না?
বাবা, এই হাবা, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি বাবা।
বলো বাবা। না বাবা, সন্তানের কাছে বাবা তত বড় অপরাধী হোক না কেন বাবা, সন্তান কি তার পায়ের বাবার গায়ে হাত দিতে পারে? পারে না বাবা। না না, তোমার লাঠিটা না, তোমার ঔরসে জন্মগ্রহণ করে আমি যে অপরাধ করেছি তার থাকতে আজ তুমি আমাকে দাও, দাও না, দাও, দাও। বাবা, আমি চলে যাচ্ছি বাবা, আর তোমার কোনো অনুরোধ আমি রাখবো না বাবা। যদি কোনো যদি কখনো কোনোদিন তুমি শুনতে পাও তোমার হাওয়া কোথাও মনে পড়ে আছে, তোমার হাওয়ার জন্যে তোমার চোখ থেকে দুফোঁটা জল ফেলো বাবা।
ওগো বলিস নে হাবা।
আমি তো শান্তি পাবো যে আমার বাবা আমার জন্য এখনো চোখ থেকে জল ছড়া। তলি বাবা, আমার কথা ভেবো না, তোমায় নাওয়া খাওয়া করলো, সবাইকে ভালো রেখো বাবা, তুমিও ভালো থেকো, শান্তিতে থেকো। আমি আমি এই রাত প্রাধার ফেলে আবল্যের স্মৃতি বিদলিত এই রল ফেলে আমি তন্মের মতো চলে যাব বাবা। জীবনে তোমার সামনে আর আমি আসবো না, আর আমি আসবো না। ওগো আমার বাস্তব ভিটামাটি, ছোটবেলা থেকে তোমার উপরে আমি জন্ম নিয়ে অনেক অত্যাচার আমি তোমার উপরে করেছি। যদি কোনো অপরাধ আমি করে থাকি আমাকে আমাকে ক্ষমা করে দিও, আমাকে বাবা গো। আজ আমি ওই নিরুদ্দেশের যাত্রী বাবা, ওই নিরুদ্দেশের যাত্রী। বিদায় বেলা রেখে যাই বাবা, ব্যথা ভরা আখি ও বাবা, ব্যথা ভরা আখি বিদায় বেলা রেখে দেয় বাবা, ব্যথা ভরা আখি ও ব্যথা ভরা আখি বিদায় বেলা।
জানি না কবে যে আবার হবে দেখা, জানি না কবে যে আবার হবে দেখা, কে বুঝাবে আখি বাবা, ব্যথা বলা আখি বিদায় বেলা রেখে দেয় বাবা, ব্যথা বলা আখি। চলে যাচ্ছি জীবনে কখনো তোমার রাত রাতে রাত খাওয়ার জন্যে তোমার সামনে আমি দাঁড়াবো না। যদি কখনো তোমার মনে পড়ে তোমার হাওয়া মরে গেছে, তোমার চোখ থেকে দুফোঁটা চোখের জল ফেলো বাবা। আর এই মুখ আমি তোমাকে দেখাবো না, এই মুখ আমি তোমাকে কখনো দেখাবো না বাবা, এই মুখ আমি তোমাকে কখনো দেখাবো না। তোমরা ভালো থেকো বাবা, তোমরা ভালো থেকো, ভালো থেকো।
জীবনে আমি শান্তি পেলাম না। অর্থ প্রতিপত্তি সবই আমার করায়ত্ত, কিন্তু শান্তি কোথায়? শান্তি।
কি খবর চৌধুরী সাহেব, শরীর ভালো আছে তো?
শরীর ভালো আছে ডাক্তার, কিন্তু
মনের শান্তি হারিয়ে ফেলেছেন তাই না? আর তাছাড়া বয়স বাড়লে এই বয়সে না নানা রকম উৎসর্গ জোটে, আর তাছাড়া আপনি বৃদ্ধ বয়সে।
আচ্ছা ডাক্তার, আপনি তো পাঁচ বছর বয়স থেকে হাওয়া চিকিৎসা করছেন, হঠাৎ ওর বুদ্ধিবৃত্তি নষ্ট হলো কি করে?
হ্যাঁ। দেখুন চৌধুরী সাহেব, জন্মিবার কয়েক মাস পরে না ওর একটা কঠিন অসুখ হয়, আর অসুখে ওর মস্তিষ্কের কোষগুলো, I mean সেলগুলো একটা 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 করে নষ্ট হয়ে যায়।
হাওয়ার ভালো হওয়ার তো কোনো আশাই নেই।
নো,
যে ছেলে পাঁচ বছর বয়সে ইংরেজিতে কবিতা আবৃত্তি করতে পারতো, ইংরেজিতে নাম লিখতে পারতো, হঠাৎ তার বুদ্ধিবৃত্তি নষ্ট হলো। এটা আমার বুদ্ধির অগম্য।
হাবার জন্যে
কর্তব্যের চাপ গহরহ আমার পিঠে পড়ছে ডাক্তার। আমারই অবহেলায় আমার জীবনটা ব্যর্থ হয়ে গেল। যৌবনের নেশায় আমি অন্ধ হয়ে গেছিলাম, তাই হাওয়ার প্রতি আমি দৃষ্টি দিতে পারিনি। এটা আমার কর্মফল ডাক্তার, এটা আমার কর্মফল, আমার পাপের শাস্তি, পাপের শাস্তি।
পাপের শাস্তি।
পাপীর শাস্তি। বিষাক্ত ইঞ্জেকশন করে তিলে তিলে হাবার সৃষ্টি বুদ্ধিবৃত্তি নষ্ট করে দিয়েছে কি এই শেখর ডাক্তার। তার বিনিময়ে আমি পেয়েছি প্রচুর অর্থ। আর কি পেয়েছি? আর পেয়েছি রত্নপ্রভার ওই ফুটান্ত যৌব। সেই সঙ্গে চন্দনের আমি দিয়েছি কুমন্ত্র। হয়তো সে হাবাকে চাবক মারতে মারতে বাড়ি থেকে এক্ষুনি দূর করে দেবে। ওই হাবা পড়ে থাকবে কোনো ভাগাড়ে, তিল সঙ্গে ওর দেহের মাংসগুলো খুবই খুবই খাবে, আর আমি হাসব তৃপ্তির হাসি। এই শেখর ডাক্তার হাসবে। তারপর যখন বাড়িতে কেউ থাকবে না তখন রত্নপ্রভাকে নিয়ে একই ঘরে থাকবে এই শেখর ডাক্তার। মনের আনন্দে। এই শালা বীরেন্দ্র, তোর স্ত্রীকে আমি বিয়ে করতে চেয়েছিলাম, আমি দরিদ্র ছিলাম, সেই অপরাধে ওটা আমাকে বিয়ে করেনি। এখন তোর ঘরে প্রবেশ করেছে, প্রবেশ করা মাত্রই না আমি এটাকে একেবারে গ্রহণ করে নিয়ে তোকেও শেষ করব, পাঠিয়ে দেবো তোকে। এটাই হচ্ছে শেখর ডাক্তারি টার্গেট।
আজ আজ চার চারটে দিন আমি বাড়ি থেকে চলে এলাম, কিন্তু কেউ কেউ একটিবারের জন্য আমাকে খোঁজ করতে এলো না, কেউ এলো না, কেউ এলো না। আমার মা, আমার মা বেঁচে থাকলে খোকা খোকা বলে আমাকে ডাকতে ডাকতে পথে বেরিয়ে পড়ত।
কিন্তু আমার বাবা, আমার বাবা তো এলো না। কেন আসবে? কেন আসবে? আমি কি আমি কি মানুষ নাকি? আমি তো একটা আত্ম জানোয়ার। পারি না, পারি না, খিদে পেটটা চো চো করছে, পাটা পাটা চলতে পারছে না। কি করব, কি করব? আমার আমার তো কিছু খাদ্যের দরকার। আমি তো আমি তো চার চারটে দিন না খেয়ে আছি। আমিও তো মানুষ, আমার তো ক্ষুধা পায়। হে জগদীশ্বর, তুমি কি আছো নাকি মরে গেছো? এই পাগলটার জন্য কি এতটুকু খাদ্য সংস্থান তুমি করে দিতে পারো না মা? দাও না, দাও না মা, আমাকে আমাকে একটু খাওয়া একটু খাবারের ব্যবস্থা করে। ওকে ওকে, দূরে দূরে যেন কোনো কিছু একটা খাদ্যের মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, কাছে গিয়ে দেখি তো, কাছে গিয়ে দেখি। হ্যাঁ হ্যাঁ, পেয়েছি, পেয়েছি, এই এই খাদ্য আমি খাবো। এই খাদ্য, এই খাদ্য, এই খাদ্য দিয়ে আমি আমার এই পেটটা, এই পেটের গর্তটা বুঝবো। জমিদার বীরেন্দ্র নারায়ণ পাল চৌধুরী, তুমি কিন্তু দেখতে পাচ্ছ না, তোমারই ঔরসজাত সন্তান আজ পথে রাস্তা করে খাবার খাচ্ছে। না।